দেন। আপনার ছেলে যদি একদিন যদি স্কুলে যদি না যায়, আপনার ছেলেকে আপনি শাসন করেন। আপনার ছেলে যদি একদিন যদি কেজিতে যদি না যায়, আপনার ছেলেকে আপনি শাসন করেন। আপনার ছেলে যদি একদিন যদি প্রাইমারি যদি না যায়, আপনার ছেলেকে আপনি শাসন করেন। কিন্তু আপনি হতভাগা মুসলমান, আপনি আপনার ছেলেকে কয়দিন সালাতের জন্য মেরেছেন? আপনি কয়দিন আপনার ছেলেকে সালাতের জন্য মেরেছেন? দশ মাস দশ দিন গর্ভে রাখলে কখনো মা হওয়া যায় না, দুই বছর পর্যন্ত দুধ পান করলেই কখনো মা হওয়া যায় না, বারো বছর পর্যন্ত ছেলেকে লেখাপড়া করলেই কখনো বাপ হওয়া যায় না, বত্রিশ বছর পর্যন্ত ছেলেকে লেখাপড়া শেষ করলেই কখনো বাপ হওয়া যায় না। একটা যদি প্রকৃত ছেলের বাপ হতে চান, সেই ছেলের মধ্যে আল্লাহ ভীতি থাকতে হবে, সেই ছেলের মধ্যে আল্লাহর ভয় থাকতে হবে, সেই ছেলের মধ্যে আল্লাহর তাকওয়া থাকতে হবে। তখনই আপনি একজন প্রকৃত ছেলের বাপ হতে পারবেন। কিন্তু আপনার ছেলে তো দুনিয়ার মধ্যে সালাতই আদায় করে না, আপনার ছেলে তো দুনিয়ার মধ্যে সালাতই আদায় করে না। আল্লাহ তাআলা আমাদের সকলের পরিবারকে সালাতের দিকে তাগিদ দেওয়ার মতো তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। শুধু সালাত।